আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। তো প্রায় 15 দিন হলো বাসায় আছি, গরমের জন্য বাসা থেকে বের হই না, কোথাও যাই না। তো ভাবলাম একটু ক্যামেরাটা অন করি, আর বাজারে যাব যেহেতু, দেখি কতটুকু কি ভিডিও করতে পারি। আজকে একটা বোরকা বানাতে দিব, আর আমার বোনের সাথে একটু দেখা করব। আমার বোন ঢাকায় চলে যাবে, সেজন্য তার সাথে একটু দেখা করব। তো দেখি কতটুকু কি ভিডিও করতে পারি, যতটুকু পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করব। হয়তো বা শর্ট ভিডিও হতে পারে। আমি আবার বাজারে গেলে লজ্জার কারণে ক্যামেরা তেমন একটা অন করতে পারি না, ভিডিও করা হয় না বলতে গেলে। তো আপনারা দেখতে থাকেন কতটুকু কি ভিডিও করি। আর এই তো আমি এখন বাসা থেকে বের হয়ে গেলাম বোরকা পরে, আর হাতে আছে এই বোরকার কাপড়। আর এই কাপড়টা আমার বাবা বিদেশ থেকে নিয়ে আসলো, সেজন্য আর তেমনভাবে আপনাদের সাথে শেয়ার করলাম না। তো আমি বাজারে চলে আসলাম। আমি প্রথমে যাব আমার বোনের কাছে, বাস স্ট্যান্ড, ওইখান থেকে বোনকে নিয়ে আসব। এই যে বোনের সাথে বোনের মেয়েটাও আছে। তো এখানে আমার বোন কার্ডের মাধ্যমে টাকা উঠাবে, একটা ছেলে উঠাইতেছে, সেজন্য আর কি আমার বোন একটু লেট করতেছে, তার লেট হচ্ছে আর কি। তা আমি পরে বললাম, ওই ছেলের আবার অনেকগুলা টাকা উঠাবে, আমি বললাম যে আমার বোন চলে যেতে হবে, আমার বোনকে একটু তাড়াতাড়ি দেন, তারপর দিয়ে দিল আর কি। তো আমার বোনকে বিদায় দিয়ে আসলাম, বোন তো চলে যাবে ঢাকায়। তারপর আমি আর শাকিল আসলাম টেলার্সের দোকানে। তো এখানে একটু কয়েকজন মানুষ আছে, তারপর আর কি আমাদেরটা বানাতে দিব আর কি। তো এখন আমারটার মাপ নিতেছে, এখন আমি এই মিররটার ভিতরে একটু ভিডিও করে নিচ্ছি। মিরর দেখলে আমার কাছে ভিডিও করতে ভালো লাগে। মিররটা দেখে আরেকটা কথা মনে পড়লো যে আমি কিন্তু আজকে শুধু বোরকা বানাতে আসলাম না, একটা মিররও বানাতে দিয়ে আসলাম বাড়ির জন্য আর কি, দেওয়ালে লাগাবো। তো সেটা না হয় যখন বানানো হবে তখন আপনাদের সাথে শেয়ার করব। আসার সময় আমার হাজব্যান্ড আমাকে পুরি দিয়ে দিল যে বাসায় গিয়ে কিছু খেতে হবে, তো সন্ধ্যা হয়ে যাবে। তো আমি বলছি লাগবে না, তারপরও দিল। তো এখন খেয়ে নিব, তারপর আবার রাতের রান্না করতে হবে। আমার হাজব্যান্ড বলতেছে অনেক দিন হয়েছে বিরিয়ানি খাই নাই, তো আজকে বিরিয়ানি রান্না করতে হবে। তো একটু পরে রান্না বসিয়ে দিব। আজকে বিরিয়ানি রান্না করব মুরগির মাংস দিয়ে, তার আগের দিন গরুর মাংস রান্না করছিলাম, তো সেজন্য আর কি আজকে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। তো এখন টক দই বসানোর মতো সময় ছিল না, কিছুটা আর কি আমি দুধের সাথে একটু টক ইয়ে দিয়ে দিছি, লেবু দিয়ে দিছি, তারপর দিয়ে মিক্স করে কিছুক্ষণ রেখে তারপর এখন দিয়ে দিলাম আর কি মাংসের মধ্যে। আর এখন দেখতে কালারটা কি সুন্দর লাগে। মাংস যখন কষানো হয় তখন টক দই বা দুধ দিলে কালারটা আসলে অন্যরকম লাগে। তারপরে চালটা একটু ভেজে নিয়ে মাংসের সাথে তারপর আমি পানি দিয়ে দিলাম, হয়ে গেল। কিন্তু বিরিয়ানি হওয়ার পর ভাবছি আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আমার একটা জরুরি ফোন আসে, প্রায় অনেকক্ষণ আমি কথা বললাম। ওই কথা বলার পরপরই শাকিলকে খাওয়া দিলাম, আমিও খেয়ে নিলাম, আর ভিডিও করতে পারি নাই। তো এটা হলো পরের দিন সকালের ভিডিও। আর এই হলো আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন।